Thank you, এই যে মানুষগুলোকে অসংখ্য ধন্যবাদ। আজ পর্যন্ত জীবনে কোনোদিন আমার জন্মদিনের আগের দিন সেলিব্রেশন হয়নি। জন্মদিন তো সেলিব্রেশনই হতো না, বাট জন্মদিনের আগের দিনও সেলিব্রেশন মানে কোনোদিন হয়নি। আজকে রাহুল, মৃণালদা, তারপরে সুমিতদা আর আমাদের দাদা, এনাদের জন্যই আজকে বার্থডের আগের দিন আমার জন্মদিন সেলিব্রেশন হলো। তো মোটামুটি সকাল হলেই এত পরিমাণ প্রখর রোদ বেরোচ্ছে বলার নয় আর কি, যেন মনে হচ্ছে চলে এসছে গ্রীষ্মকাল, যদিও বা এখনও চলছে বসন্তকাল, এখনও বসন্তকাল শেষ হয়নি। এদিকে পাখিরও ডাক হচ্ছে, হ্যাঁ কোকিল ডাকছে, ব্যাপারটা না পুরো আলাদা রকম জমে গেছে। আর এদিকে মা কদিন মানে ধান সেদ্ধ করবে ধান সেদ্ধ করবে বলছে, আজকে শেষে ধান সেদ্ধ শুরু করেছে। আর রোদ যে পরিমাণ বেরিয়েছে, এই যে দু হাঁড়ি ধান সেদ্ধ হয়ে গেছে, আর এক হাঁড়ি, এটাই তো শেষ হাঁড়ি মা, এটা লাস্ট তো।
হ্যাঁ, এটা লাভ,
এই বেগুন কার ঘরে দিয়েছিল কথা না, কানের ঘরে বেগুন দিয়েছিল?
এটা কানের ঘর। হুম,
আর ওই বেগুনটা ছাড়া আর দাওনি তো?
না,
জাল ফেলেছিল বা তুলেছে,
আর ফলি মাছ একটা ধরেছে,
এই জেন্তানো আছে নাকি?
সেখানে আছে।
ফলে মাছ হয়ে যাবে একটা।
আবার এটা মারবে না কি, জেতানো আছে, আবার হয়তো জাল ফেলবে।
হুম, তাহলে হাঁড়ির অবস্থা কি, হাঁড়ি ছাঁদা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এত নূতন হাঁড়ি, মানে বেশি দিন হয়নি, তবুও পাঁচ সাত বছর হয়ে গেছে বা দশ বছর মনে হয়।
পাঁচ সাত বছর না দশ বছর, কোনটা ঠিক?
কখন তো ঠাকুমা মানে বেঁচে ছিল, আনা হয়েছিল, হয়ে গেল।
হ্যাঁ,
যাই হোক, সেরকম পুরাতনও নয়, আর কাজ তো করা হয় কম, আর
মানে অ্যাকচুয়ালি আমাদের ঘরে তো আর ধান সিদ্ধ খুব বেশি পরিমাণ হয় না, যেহেতু কম মানুষের ব্যাপার, তো সেহেতু এই হাঁড়িটা মিনিমাম একটা পঁচিশ তিরিশ বছর চলার কথা।
ধান সেদ্ধ তো কম। কি ঘরে খাবে,
বাট এই অ্যালুমিনিয়ামটা এমন বাজে ঠকিয়ে দিয়েছে।
এটা কি আমার ঘরে সব জিনিস ঠিক আছে।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম ওই দোকানটা থেকে আনা হবে না, ওই দোকানটা বাজে দোকান।
কড়াও সেরকম
এগরার এগরার ওই যে দোকানটা, দীঘা মোড়ের পরে যে দোকানটা, ওই দোকানটা থেকে আনা হবে না। কড়াইটাও ছাঁদা হয়েছে, এটাও ছাঁদা হলো,
ভাতের হাঁড়িও ঠান্ডা হয়ে যাবে,
ভাতের হাঁড়িও ছাঁদা হয়েছে না।
হয়নি, হয়ে যাবে।
তো এক ধান সেদ্ধ হচ্ছে এখানে, তিন হাঁড়ি হলো আজকে, মানে দু হাঁড়ি সেদ্ধ হয়ে গেছে অলরেডি, আর এক হাঁড়ি। তো এইটাই করে নিলে আর একবার ধান সিদ্ধ করলে হয়ে যাবে নাকি মা?
হ্যাঁ,
পুরো বছরের প্রায় হয়ে যাবে, মানে আগামী বর্ষা মরশুম শেষ হওয়া পর্যন্ত, কার্তিক মাস পর্যন্ত হয়ে যাবে প্রায়। হ্যাঁ, কী করে মরলো মাছটা?
মুরগি ভাত সকাল ভাত খোলাটা
আর রোগ এসছে নাকি বাবা?
মনে হয় কাল করে মশলা গলা দিয়ে
মাছ তো মরেনি এতদিন। এ ফুলকাটা দেখো দেখি, চেক করে দেখি।
তারপর
হ্যাঁ, এরকম রান্না করবে না মা?
হুম
না, রান্না করবে না, দরকার না, খাওয়া দরকার নেই। এ গরমের সময় ওয়েদার খারাপ, পেট খারাপ করবে, কিছু করার দরকার নেই। ও বাবা, তুমি না ইয়ে এরও জাল টাল ফেলে এসে পঞ্চাশ জনের কালকে একটা আইটেমের ইয়ে করবে তো, কাগজে লিখবে তো কী কী সবজি আনতে হবে। চচ্চড়ি বলে দেওয়া, আর মাংস, আর আমের চাটনি।
বাচ্চা, বড় লোক নয়, বুঝতে পারলো তো? সাঁইত্রিশ জন বাচ্চা আর সাত আটজন বড় লোক ধরো, বুঝতে পারলো বাবা? আর বিকালবেলা চলে এসেছি এগরা। আর আজকে এগরাতে অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা আলোচনা আছে, ব্যাপার আছে। তো সেই মানুষ সব আসছে, বাবু সব বড় বড় ইউটিউবার, বড় বড় মানুষ, ব্যাপার স্যাপার আলাদা। স্যারের এখন দেখা সাক্ষাৎ পাওয়া যায় না, তো যাই হোক দেখা পেলাম, একটু ভালো লাগলো। স্যার নমস্কার, কেমন আছেন স্যার?
ভালো। এই পার্কে আছি, পার্কে।
কোথায় সুমিতদা কোথায় বলো?
কোন জায়গা?
হাই ঝাটুলাল হাই স্কুলের পাশে যে পার্কটা, ঝাটুলাল হাই স্কুলের পাশে যে পার্কটা,
হাই স্কুলের পাশে যে পার্কটা। আসো আসো।
কোথায় আছে?
কোথায় আছো?
এ চিটিং বাজ করছে, আমাকে এক ঘন্টা হলো বলেছে বালি খাইতে আছে।
কোথায় আছো?
আর এদিকে আমাদের মৃণালদা আছে, অনেক বড় ফেসবুক ক্রিয়েটার। স্যার নমস্কার স্যার। আর এদিকে এদিকে আমাদের দাদা আছেন।
কেমন আছো বলো? ভালো আছো?
তুমি এটা কি ভাবছো?
দেখা।
আরে একদম অনেক দিনের পরে দেখা।
ইয়াং হয়েছে
ভালো তো। হ্যাঁ কি বলছো? চলো চলো পার্কের ভেতরে চলো।
আচ্ছা, যাদের আমি শুনেছি যাদের বিয়ে হয় তাদের পেটটা বেরিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা সুদীপের বিয়ে হয়ে পেটটা কেন বেরিয়েছে?
যাদের বিয়ে হয় তাদের পেট বেরোয় না। তা তো চলো পার্কের ভেতরে যাওয়া যাক। ছিল এই মানুষটা একা, তারপরে তো মৃণালদা ছিল, তারপরে আমাদের সুমিতদা এসছেন। আর না আমি বলছি মুখটা একটু দেখা, মুখটা লুকিয়ে রাখছো কেন? এত এত এত
হ্যাঁ হ্যাঁ একদম। সুমিতা আজকে সুমিতা আজকে ওলা কিনে দেবে আমাকে নিয়ে।
কাকে? না না আমাকে কিনে দিয়ে বলো, এত দূর ছুটে এসেছে।
ভগবান যদি দেয় সুবিধা কাটে কিনে দিব।
ও আমি কি বলি, এ এত ঢপ দেয় কেন? মানে আগে আসার কথা এর, এর আসার কথা আগে। না তুমি তুমি বসো, তুমি বসো।
কথা বলবো।
হুম বসছি বসছি বসছি।
বসো, তুমি বসো। বসো না।
আমরা মোটামুটি পার্কে না বসে চলে গেছিলাম আমাদের এগরার বিখ্যাত রেস্টুরেন্ট বং পিজাতে। আর একটা কথা বলি, একটু অ্যাডজাস্ট করে নেবেন, আমার গলার ভয়েসটা খুবই খারাপ। কারণ গতকাল রাতে যখন আমরা এই মিটিং করে সব কিছু প্রোগ্রাম করে বাড়ি আসছিলাম তখন প্রায় রাত সাড়ে দশটা। আর আমাদের বাড়ি আসতে একটা জায়গায় আমাকে প্রায় পনেরো থেকে কুড়িখানা কুকুর এমনভাবে ঘিরে ফেলে যেন মেরে ফেলবে, এরকম একটা পরিস্থিতি হয় আর কি। সেখান থেকে কোনোরকম বেঁচে আমি বাড়ি ফিরেছি। আমার মায়ের জন্য কেক দিয়েছিল সুমিত দা, সেই কেকটা পর্যন্ত আমি বাড়ি নিয়ে আসতে পারিনি। ওই কেকটা কুকুরদের দিয়ে দিয়েছিলাম যাতে কুকুরেরা শান্ত হয়ে যায়, বাট সেও শান্তও হয়নি। তারপর কোনো রকম প্রাণে বেঁচে আমি বাড়ি ফিরেছি। ওইখানে চিৎকার চেঁচামেচি করায় আমার গলা পুরো বসে গেছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আজকে আমাদের একটা আলোচনা হচ্ছিল, কারণ আমাদের খুব একটা খুব তাড়াতাড়ি একটা খুব একটা সুসংবাদ আসছে আসতে চলছে। কারণ এইখানে যে আপনারা দেখছেন আমাদের মোটামুটি আশেপাশের আছে মৃণাল দা আছে, সুমিত দা আছে, এইচ ডি রাহুল আছে, যাকে আপনারা সবাই চেনেন। আমরা সবাই একটা খুব তাড়াতাড়ি একটা বিগ কিছু অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি। তো সেটারই ভিত্তিপ্রস্তর স্থাপন হলো আজকে এই আলোচনার মধ্য দিয়ে। কারণ এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, ফোনে ফোনে তো আর আলোচনা সম্ভব ছিল না, তাই আমরা একত্রিত হয়েছিলাম। তো যাই হোক, এখানে যেটা যে বিষয়টা আলোচনা হচ্ছে সেই বিষয়টা আমি সামান্য একটু কথায় বলে দিতে পারি যে একটা অনেক বড় ধামাকা কিছু আসছে, যেটা আমরা এই প্রথম হয়তো আমাদের এই এরিয়াতে করব সেটা। তো দেখা যাক, আমাদের এই এরিয়াতে নয়, ওয়েস্ট বেঙ্গলে হয়তো প্রথম আমরা এরকম একটা প্ল্যান করছি, যেটা হয়তো আপনারা মানে ভাবতেই পারবেন না এরকম একটা কিছু হতে পারে, সেরকম কিছু করছি। আর যেখানে এত বড় বড় ক্রিয়েটার আছে, সবাই বসে আলোচনা করছে, সেখানে আমি যে স্থান পেয়েছি আমার কাছে এটাই অনেক বড় পাওনা। যাই হোক, এখানে অনেক আলোচনা হচ্ছে। আর একটা কথা, আমি আজকে ভিডিওটা যে পোস্ট করছি যেদিন, আজকে হচ্ছে সেকেন্ড এপ্রিল, আর আমার বার্থডে হচ্ছে আজকে, বাট সেদিন ছিল ফার্স্ট এপ্রিল, বার্থডের আগের দিন। তাই মৃণাল দ্বারা প্ল্যান করেছিল কিছু করার, আমি কিন্তু জানতাম না। এদিকে আমাদের মোটামুটি একটু স্টার্টারের আইটেম চলে এসছে, এদিকে আমি পেটুক সুদীপ বলে এরা আমাকে নিয়ে শুধু খিল্লি করা শুরু করছে। দেখো সবাই খাচ্ছে আর আমি একটু খাওয়া দাওয়া করতেই সবাই মোটামুটি খিল্লি করা শুরু করেছে। যাই হোক, স্টার্টারটা খাওয়া দাওয়ার পরে তারা যে প্ল্যানটা করেছে সেই প্ল্যানটাই আমি ভেবেছিলাম আমার বার্থডে সেলিব্রেশন হবে একার, কিন্তু সেখানে গিয়ে বুঝতে পারলাম যে আমাদের যে রাহুল ভাই, এইচডি রাহুল, ওর জন্মদিন গেছে সাতাশে মার্চ, তো তার সঙ্গেও মানে দেরিতে হলেও রাহুল ভাইয়েরও বার্থডেটা সেলিব্রেশন হলো। আর সবাই এত মজা করছি আমরা, মানে বলে বোঝাতে পারবো না। আসল কথা কী হয়, পুরানো কিছু মানুষ যাদের সঙ্গে দীর্ঘদিনের পরিচয় আর যাদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক, সেই মানুষগুলো যদি একত্রিত হয়ে যায় একসাথে এক জায়গায়, তাহলে তো অনেক খুনসুটি হবে। এখানে দেখা গেল যে কেক কিন্তু আমি একা কাটছি না, এখানে সবাই সবার সবাইকে সবার ধরে একসঙ্গে ছুরি দিয়ে আমরা কেকটা কাটছি আর নিজেরাই হ্যাপি বার্থডে বলছি। আর এখান থেকে বং পিৎজার ওনার দাদা উনি চালিয়ে দিয়েছেন তেরা হ্যাপি বার্থডে তেরা হ্যাপি বার্থডে, এই সংটা চালিয়ে দিয়েছে, যার ফলে আজকে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ কপিরাইট চলে আসবে। যাই হোক, কেক কাটার পরে সবাইকে খাইয়ে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি আমরা কোনোভাবেই কেককে নষ্ট করিনি, কিছু করিনি, কারণ যতটুকু আমরা খেয়েছি আর বাদবাকিটা আমি নিয়ে এসেছিলাম। যেই ঘটনাটা ঘটেছে, কুকুরের জন্য কেকটা আমাকে দিয়ে দিতে হয়েছে, কারণ আমাকে সুমিতদা বলেছিল, সুদীপদা তুমি বার্থডে সেলিব্রেশন তোমার করলাম, এবার আমরা কেকটা যেটা এনেছি সবাইকে দেওয়ার পরে কেকটা কিন্তু মাসিমা আর মেসোর জন্য তোমাকে নিয়ে যেতে হবে। আমি বলছি হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো, মা আবার সবথেকে আগে দরকার এটা করার। তো সুমিতদাও শুনে খুব খুশি হলো। যাই হোক, তো এই যে মুহূর্তটা আমার কাছে অনেকটা বড় পাওয়া। আর বুঝতেই পারছেন সমস্ত ব্লগার এক জায়গায় মানে ভিডিও তো হবে, সবাই মোটামুটি এ তার ভিডিও করছে, সে এর ভিডিও করছে, এই নিয়ে সবাই ব্যস্ত। তারপরে ছবি তোলা অনেক কিছু ব্যাপার। আর স্পেশালভাবে আমি thank you জানাই বং পিৎজার ওনার দাদাকে, কারণ এই জায়গাটা আমাদের দিয়েছিলেন। কারণ ওনারা যদি না করতেন তাহলে হয়তো ওই রকম জায়গাতে সুন্দর একটা ভাইবে আমরা কেক কাটতে পারতাম না। তো যাই হোক, একটা দারুণ মজার দিন গেছিলো আমার গতকাল। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি দু তারিখ। এখন আমরা বার্থডের যে স্পেশাল ব্যাপার ছিল সেটা করে এসেছি এবং সেটা আগামীকালের ভিডিওতে আসবে, আপনারা দেখতে পাবেন। আর আশীর্বাদ করুন আপনারা, যাতে এইভাবে আমি আমার পরিবারকে নিয়ে সবসময় ভালো থাকতে পারি। এদিকে আমাদের রাহুল ভাই ছোট করে একটা ভিডিও করছে। আর এখানে যে একজন দাদাকে দেখতে পাচ্ছেন, ওনাকে হয়তো আপনারা চেনেন না, বাট উনি খুব বড় মাপের একজন মানুষ। আমাদের সঙ্গে এই যে আমরা যে এই একটা বড় প্ল্যান করছি, ওই প্ল্যানের সদস্য হয়েছেন, তার জন্য thank you দাদাকে। উনি উনার প্রেরণায় আমরা এই একটা বড় সিদ্ধান্ত নিতে পারছি, কারণ উনি সঙ্গে না থাকলে এটা সম্ভব হতো না। এখানে মোটামুটি সুমিতদা ব্লগ করছে, ওর ব্লগে কিছু বলতে হচ্ছে। এদিকে খুব জোরে গানও চলছে, একটু পার্টি মুডের গান চলছে আর কি। যাই হোক, সব মিলিয়ে আজকের যে দিনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ আজ পর্যন্ত কোনো দিন আমার জন্মদিনেই কেক কাটা হতো না। রিসেন্ট আমি সোশ্যাল মিডিয়ায় আসার পরেই জন্মদিনে কেক কাটা হয়েছে, বাট জন্মদিনের আগের দিন ভাই কে কেক কাটে? আমাকে দিয়ে কেক কাটালো, জীবনের প্রথম এক্সপিরিয়েন্স হলো, আর খুব ভালোও লাগলো। কারণ এইরকম ছোটো ছোটো হাসি আনন্দ মজাগুলোই জীবনের স্মৃতি হয়ে থেকে যায়। আর এই ভিডিওটা আজ থেকে যখন দু বছর পরে পাঁচ বছর পরে যদি বেঁচে থাকি, ভিডিওটা যদি যখন দেখবো আমি, তখনই মনে পড়ে যাবে যে এই দাদারা ভাইয়েরা সবাই মিলে আমার বার্থডে সেলিব্রেশন করেছিল, এটাই হয়তো পাওয়া। তো যাই হোক, আর এবার আমাদের কেক কাটার কাজ শেষ। আমরা তো স্টার্টার অলরেডি খেয়ে নিয়েছিলাম, রাত যথেষ্ট হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। এবার আমাদের বাড়ি বেরোতে হবে, কিন্তু কেউ বাড়ি বেরোতে চাইছে না, সবাই ছবি তোলা ফটো তোলা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সব কিছু করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। Thank you, এই যে মানুষগুলোকে অসংখ্য ধন্যবাদ। আজ পর্যন্ত জীবনে কোনোদিন আমার জন্মদিনের আগের দিন সেলিব্রেশন হয়নি। জন্মদিন তো সেলিব্রেশনই হতো না, বাট জন্মদিনের আগের দিনও সেলিব্রেশন মানে কোনোদিন হয়নি। আজকে রাহুল, মৃণালদা, তারপরে সুমিতদা আর আমাদের দাদা, এনাদের জন্যই আজকে বার্থডের আগের দিন আমার জন্মদিন সেলিব্রেশন হলো। আর thank you তোমাদের সবাইকে এইভাবে একটা এ করার জন্য। তৎসঙ্গে রাহুলেরও বার্থডে চলে গেছিলো সাতাশ তারিখ, রাহুলেরও বার্থডেটা এখানে সেলিব্রেশন করা হলো, একটা অনেক মজা হলো।
হ্যাঁ,
আর সব কিছুর ক্রেডিট দিতে চাই এই সবাই মানুষগুলোকে।
Thank you দিয়ে না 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 ক্রেডিট নেবো, কিন্তু তার সাথে পার্টিও নেবো।
সবাইকে।
Thank you বলে
হ্যাঁ, ক্রেডিট নিতে চাই না, আমার শুধু পার্টি চাই।
পার্টি দেবে, পার্টি দেবে সুমিতা দাদা আমার গার্জিয়ান, দাদা আমার গার্জিয়ান, আমার হয়ে দাদা দেবে পার্টি, নাকি রাহুল দা?
কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো আমার
রাহুল
সুদীপদা দেবে, সুদীপদা দেবে, সুমিতা পাঠিয়ে দেবে বলছে।
আমার কোনো অসুবিধা নেই, বাস বাস, কোনো আমার কোনো অসুবিধা নেই, সুবিধা আমি করতে
হ্যাঁ একদম,
বাস
পারি, ঠিক আছে, চলো।
thank you thank you.
কিন্তু রাহুল যেন এই কথাটা না বলে, আমি বলে দিলাম, কিন্তু তোমরা সাক্ষী আছো।
ঠিক আছে, আমিও দেবো, চাপ নেই। চলো
আরে ভাই
ব্যাস ব্যাস,
বাস চলো।
তো আর একটা কথা বলে রাখি, খুব একটা তাড়াতাড়ি আমাদের খুশির খবর আসছে, বিগ একটা ইভেন্ট হতে একসঙ্গে, কিছু একটা কারণ আছে,
একদম সবাই একসঙ্গে হয়েছি মানে সবাই, হ্যাঁ কারণ আছে কিছু, সেটা সিক্রেট,
কিছু তো একটা কারণ আছে।
সেটা সিক্রেট।
সেটা হচ্ছে পরে বলা হবে।
খুব তাড়াতাড়ি দু একদিনের ভেতরেই আমরা সেটা রিভিল করবো, সবাইকে
হ্যাঁ হ্যাঁ
সেই ভিডিওটা
জানাবো।
একদম একদম,
বেসিক্যালি শুধুমাত্র যারা আমাদেরকে ভালোবাসে, আমাদের ভিডিও দেখে, শুধুমাত্র তোমাদের জন্য, এটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, খুব তাড়াতাড়ি সেটা আসছে।
হ্যাঁ তাদের জন্য অবশ্যই,
না সবার জন্য, যারা ভালো না বাসে তাদেরও জন্য, কারণ দেখো অ্যাকচুয়ালি তারা ভালোবাসে না কিন্তু দেখেও তো, তো হেটার্সের কথা না, সবার জন্য,
হেটার্সের জন্য একদম
না না, আমার ভিডিও বিশ্বাস করে, আমার ভিডিও যারা আমাকে ভালোবাসে তাদের জন্য, যারা হেট করে তাদেরকে ভিডিও দেখার দরকার নেই।
আমাদের দর্শক সবার জন্য। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, অনেক আনন্দ হলো, অনেক মজা হলো, অনেক মজা হলো।
অনেক মজা হলো, অনেক অনেক খাওয়া দাওয়া হলো,
আর আমার আমার অনেক খাওয়া দাওয়া হলো। আমাদের কমিউনিটিতে কিন্তু এরকম মজবুত শক্তি আছি আমরা, পিলার সব দাঁড়িয়ে আছে আছি আমরা এভাবেই একসঙ্গে থেকে কাজ করব, সে ইউটিউব হোক, সোশ্যাল মিডিয়া হোক বা সোশ্যাল ওয়ার্ক হোক, যে কোনো সোশ্যাল ওয়ার্ক হয়েও আমরা একসঙ্গে আছি,
ওয়ার্ক হোক, যে কোনো কাজ, যে কোনো
থাকবো,
থাকবো।
একদম,
থাকবো তো?
এইটাই।
হ্যাঁ
তুমি
একদম একদম একদম
একদম
মিনালদা থাকবে তো?
না না, আমি থাকবো না।
মিনালদা থাকবে না? না থাকবে তো? একদম। এই
ভালো আছি।
সবাই আছে, সবাই আমরা আছি,
আমরা সবাই একটা প্রমিস করে নিই, এই রেডি?
চলো চলো চলো,
সবাই আমরা একটা প্রমিস করলাম,
একদম থাকবো,
একসঙ্গে থাকবো একসঙ্গে,
আমরা একসঙ্গে থাকবো এবং ফাটিয়ে সমস্ত কাজ, শুধু সোশ্যাল মিডিয়াতে কাজ করবো না, আমরা বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত থাকবো।
যুক্ত থাকবো একদম।
একদম একদম।
একদম একদম।